আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুবই সুন্দর সুন্দর সম্পূর্ণ হাত হাতের প্রিন্টের হ্যান্ড প্রিন্ট শাড়ি, হাফ সিল্কের উপর পাকা বারো হাত, পাকা বারো হাত। আর এই শাড়িগুলো আজকে থাকবে একেবারে অফার প্রাইস, একেবারে ধামাকা অফার। এগুলো আপনি যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার শাড়িগুলো, মাত্র ধামাকা অফার থাকবে, মাত্র ধামাকা অফার থাকবে। আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এগুলো কোনো ছবি নেই, এগুলো ভিডিও দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারির সুবিধা আছে। আমাদের দোকানে ফুল লোকেশন দেওয়া আছে, আপনার দোকানে এসে নিতে পারবেন এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পেয়ে যাবেন। এই দুইটা নাম্বার, দুটো নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই শাড়িগুলো থাকছে মাত্র অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি আপনার হাফ সিল্কের উপর পাকা বারো হাত। আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পেয়ে যাবেন, হোম ডেলিভারি সুবিধা পেয়ে যাবেন। এই একটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন। আপনারা স্ক্রিনশট দিবেন, এগুলো আপনি বিভিন্ন অকেশন, বিভিন্ন প্রোগ্রামের জন্য নিতে পারেন বা গিফটের জন্য নিতে পারেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের শাড়ি, হাতের কাজের শাড়ি। এই শাড়িটা দেখেন ওয়ান পিস আছে, ডিসকাউন্ট অফারে ওয়ান পিস আছে। অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি, যেই নেবেন সেই জিতবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা নর্মালি দাম আছে আপনার এক হাজার টাকা। একটা কালেকশন আপনার স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, দূরত্ব স্ক্রিনশট দেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর একসাথে যে পাঁচ পিস নেবেন, একসাথে যে পাঁচ পিস দশ পিস নেবেন, তার জন্য একটু অনার আছে, তার জন্য একটু ডিসকাউন্ট আছে। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা স্ক্রিনশট দিতে ভুলবেন না, স্ক্রিনশট দিতে ভুলবেন না। আজকে ভিডিওতে অনেক শাড়ি দেখাবো, আপনার ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবো, অনেক শাড়ি দেখাবো। দেখেন শাড়ি, দেখেন শাড়িগুলো পুরো স্টক চলে আসে, দেখেন পুরো স্টক চলে আসছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর একসাথে যে পাঁচ পিস দশ পিস নেবেন তার জন্য বিশ টাকা করে ছাড়, পার পিসে বিশ টাকা করে ছাড়। দেখেন পার পিসে বিশ টাকা করে ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন, হোম ডেলিভারি সুবিধা আছে। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। এছাড়া আপনারা দোকানে এসেও নিতে পারবেন। এই একটা কালেকশন দেন, স্ক্রিনশট দিবেন, এগুলো ছবি নাই, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে ছবি নামিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দোকানে চলে আসবেন, দোকানে একবার কাছেই, নিউ মার্কেটের কাছেই একবারে দেখেন আমাদের দুইটা নাম্বার, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ। এই যে কালেকশন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট, দূরত্ব স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন। দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা আপনি স্ক্রিনশট দিবেন। এটা আঁচল, আগেরটা ছিল বডি, আঁচল বডি দেখাই দেবো এখন শুধু, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন প্রচুর শাড়ি আছে, এই যে আঁচল অ্যান্ড বডি, প্রত্যেকটা বারো হাত, হাফ সিল্কের মতো বারো হাত। একটা দেখেন আঁচল দেখেন, এমন বডি দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে দূরত্ব অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগে। চার পিস, পাঁচ পিস, দশ পিস দেওয়া যাবে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন। ওকে, একটা কালেকশন দেখেন, স্ক্রিনশট দেন।
স্ক্রিনশট দিবেন। দেখেন আপনারা স্ক্রিনশট দেন, দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার ফেলে ফেলেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যদি একসাথে কেউ পাঁচ পিস দশ পিস নেন তার জন্য বিশ টাকা করে ছাড়, পার পিসে বিশ টাকা করে ছাড়। আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো ছবি তোলা নাই, আমরা ছবি দিতে পারবো না। আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা দশ পিস বিশ পিস নেবেন তার জন্য বিশ টাকা করে ছাড়। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একবার স্টক সীমিত, স্টক সীমিত। দেখেন সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা যারা দেখবেন ভিডিওটা অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং দেখে শুনে আপনারা স্ক্রিনশট দিয়ে ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুবই সুন্দর চমৎকার শাড়িগুলো দেখাচ্ছি, অনেক শাড়ি তো এই জন্য পুরো খুলতেছি না, আপনারা স্ক্রিনশট দিবেন, আর দেরি করবেন না। দেখেন খুবই সুন্দর খুবই চমৎকার শাড়িগুলো চলে আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর একসাথে দেখলাম দশ পিস নিলে এগুলো আপনারা একশো টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। ও দশ পিস নিলে আপনারা দুইশো টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। আর পাঁচ পিস নিলে আপনারা একশো টাকা কম পাচ্ছেন। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর যদি বেশি নেন তাহলে বিশ টাকা করে কম আছে, আরও আরও অফারও আছে। দেখেন খুবই সুন্দর, যা যেটা ভালো লাগে ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। অনেক শাড়ি দেখেন, অনেক শাড়ি আপনারা চলে আসছে পাঁচশো পঞ্চাশ টাকার, একেবারে গিফটের জন্য যে কোনো অকেশন, যে কোনো প্রোগ্রাম, কলেজের প্রোগ্রাম সব কিছুতে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। সম্পূর্ণ রং তুলি কাজের শাড়ি, সম্পূর্ণ রং তুলি কাজের শাড়ি, হলুদে অনুষ্ঠানে সব ধরনের প্রোগ্রাম টোগ্রামে পরতে পারবেন আপনারা। সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা বারো হাত হাফ সিল্কের উপরে, প্রত্যেকটা বারো হাত। এই দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিডিওটা বড় করবেন না, দেখেন আমরা হাফ খুলতেছি, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনারা স্ক্রিনশট দিবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আমি তো অত ভালো ভিডিও করতে পারি না, সবাই জানাবেন, ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করবো সামনের দিক দিয়ে। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, মাত্র ডিসকাউন্ট অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে ভুলবেন না, স্ক্রিনশট দিতে ভুলবেন না। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, কী সুন্দর একটা শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, কী সুন্দর শাড়িগুলো দেখাচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। একসাথে দশ পিস বিশ পিস নিলে বিশ টাকা করে কম পেয়ে যাবেন, মাত্র পাঁচশো তিরিশ টাকা হয়ে যাবে তখন। পাঁচ পিস দশ পিস নিলে পাঁচশো তিরিশ টাকা করে হয়ে যাবে। একটা কালেকশন দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, একবার স্ট্যান্ডার্ড শাড়িগুলো দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা স্ট্যান্ডার্ড শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। কলেজের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন, বিভিন্ন অকেশন বিভিন্ন প্রোগ্রামে সম্পূর্ণ রং তুলে কাজের শাড়ি, সোবার শাড়িগুলো চলে আসছে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই দেখেন খুলতা স্যার একটা, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। ফিল ভিডিওটা দেখে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে শাড়িটা দেখেন, এটা বডিটা দেখা দাও, এটা বডিটা না এটা আঁচল, বডিটা দেখা দাও, বডিটা দেখালে বুঝবো না। খুবই সুন্দর দেখেন চমৎকার শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা।
দেরি করবেন না, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সমস্ত দেশ এবং থানা পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা। দেখেন খুবই সুন্দর চমৎকার শাড়ি একটা খুলতেছে। আঁচলটা দেখেন, বডিটা দেখা দাও, বডিটা দেখা দাও, এটা সুন্দর আছে বডিটা দেখা দাও। এই যে সুন্দর একটা শাড়ি দেখেন, সুন্দর একটা শাড়ি, সোবার একটা শাড়ি। ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সবসময় পেয়ে যাবেন। তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সবসময় আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার শাড়িগুলো খুলতেছে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একসাথে দশ পিস নিলে বিশ টাকা করে পার পিসে কম পাবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার শাড়িগুলো খুলতেছে দেখেন। বিভিন্ন ধরনের শাড়ি আছে আমার দোকানে, বিভিন্ন ধরনের শাড়ি আছে, আপনার দোকানে চলে আসতে পারবেন। অনেক শাড়ি চলে আসে দেখেন, অনেক শাড়ি, অনেক। পাঁচশো পঞ্চাশ টাকার অফার শাড়ি, একেবারে কারাকারি অফার, কারাকারি অফার, কারাকারি অফার। এটার বডি থাকবে সাদা, এটা বডিটা কেমন সুন্দর আছে দেখেন, বডিটা সুন্দর আছে সাদার ভিতরে। এই যে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন। দোকানে এসে নিতে পারবেন, ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আজ এই পর্যন্ত আমাদের দোকানে ফুল অ্যাড্রেসটা আবার দেখাই দিচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশট দিয়ে দোকানে চলে আসবেন।